এখনকার ভিডিওয়ে আপনাদের জানাবো এটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আজকের ভিডিওর বিষয় হচ্ছে, আপনারা যারা গাভী পালন করেন কিন্তু গাভী থেকে ভালো মতো দুধ পান না এবং আপনার গাভীর প্রায়ই বানে বিভিন্ন ধরনের সমস্যা হয়, এর একটি সমাধান। আর যাতে দুধ ভালো পায়, আপনার গরুর ওই বাটে যদি কখনো কোনো সমস্যা না হয়, নিয়মিত একই মাত্রায় দুধ পান, তার জন্য আজকে একটি প্রোডাক্ট আপনাদের সম্পর্কে আলোচনা করে দেবো এবং এই প্রোডাক্টের কিছু গুণাগুণ সম্পর্কে আপনাদের জানাবো। তাই আপনারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন। আর যারা ভালো মানের গাভী পালন করেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমেরিকা থেকে আমদানিকৃত রেনাটা কোম্পানির একটি ঔষধ সম্পর্কে, এটি রেনাটা কোম্পানি অ্যাভেলাফোর নামে একটি ঔষধ। এটি খুবই যে গাভীর নিয়মিত দুধ দেয় এবং বেশি পরিমাণ দুধ উৎপাদন করে তার জন্য এই অ্যাভেলাফোর খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ। এবং এই অ্যাভেলাফোরের বিভিন্ন গুণাগুণ রয়েছে যে আপনার একটি গরু নিয়মিত উলান প্রদাহ হয়, তাকে যদি আপনি নিয়মিত পনেরো থেকে বিশ গ্রাম অথবা গাভী যদি ছোট হয় তাহলে দশ গ্রাম করে নিয়মিত খাবারের সাথে এই অ্যাভেলাফোর ঔষধটি দেন, তাহলে আপনার গরুর এই ম্যাস্টাইটিসের যে উলান প্রদাহ যে সমস্যা এটি দূর হয়ে যাবে। এবং আরও একটি সমস্যা হচ্ছে, আপনার গরু আজকে পাঁচ কেজি দুধ দিচ্ছে, কালকে সাত কেজি, অথবা তারপরে একদিন তিন কেজি দুধ, অথবা যে গরুতে বেশি দুধ হয় আজকে বিশ লিটার, কিছুদিন আছে বাইশ লিটার, আবার হঠাৎ করে একদিন পনেরো লিটার দুধ দিচ্ছে, অর্থাৎ দুধের পরিমাণ খুবই কমে যাচ্ছে। তাদের জন্য যদি এই নিয়মিত অ্যাভেলাফোর ঔষধটি খাওয়ান তাহলে এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। আর যদি আপনার গাভীর বানে যদি কোনো রকমের কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই সমাধান হবে। আর অ্যাভেলাফোর খাওয়ালে আপনার গাভী থেকে যে দুধটি উৎপন্ন হয় তার গুণগত মান খুবই ভালো থাকবে। আপনারা অবশ্যই এই অ্যাভেলাফোর ঔষধটি খাওয়াবেন। এটির একশো গ্রাম প্যাক সাইজ আর পাঁচশো গ্রাম প্যাক সাইজ রয়েছে রেনাটা কোম্পানির। যারা গাভী পালন করেন অবশ্যই তারা এই অ্যাভেলাফোর ঔষধটি খাওয়িয়েছেন এবং যারা খাওয়ান নেই তারা এই ঔষধটি খাওয়াবেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আর যারা গাভী পালন করেন অবশ্যই আমার এই পরামর্শ অনুযায়ী আপনারা খাওয়ান, আপনাদের গাভীর আশা করা যায় আর কখনো উলান প্রদাহ হবে না। কারণ একটি গাভীর উলান প্রদাহ হলে ওই গাভীটির অনেক মূল্য কমে যায় এবং অচিরে একটি বান কানা হয়ে যায় এবং আপনি ওই গাভী থেকে আশানুকূলভাবে দুধ পান না। তাই অ্যাভেলাফোর খাওয়ান, সঠিক মাত্রায় দুধ পাবেন, দুধের গুণগত মান ভালো থাকবে এবং আপনার ওই গাভীটি কখনো উলান প্রদাহ হবে না। আশা করা যায় আমার ভিডিওটি ভালো লাগলো। তাহলে যদি ভালো লাগে তাহলে অবশ্যই এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।